স্যাটেলাইট ট্যাগ লাগিয়ে rajabhatkhawa শকুন প্রজনন কেন্দ্র থেকে তিন দফা একত্রিশটি হোয়াইট ব্যাকড প্রজাতির শকুন খোলা আকাশে ছেড়েছিল বক্সা বাঘ বন কর্তৃপক্ষ। এই একত্রিশটি শকুনকে পর্যবেক্ষণ করছিল বক্সা বাঘ কর্তৃপক্ষ। নভেম্বর মাসে প্রাকৃতিক বাসায় ডিম পাড়ে শকুনদ্বয়, এমনটাই জানা গিয়েছে। জানুয়ারিতে ডিম ফুটে জন্ম নেয় শকুন শাবক। দু হাজার ছয় সালে বক্সা বাঘ বনের rajabhatkhawa রেঞ্জের সংরক্ষিত জঙ্গলের ভিতরে rajabhatkhawa শকুন প্রজনন এবং সংরক্ষণ কেন্দ্র চালু করা হয়। এখানে কৃত্রিম উপায়ে শকুনের জন্ম এবং সংরক্ষণ করা হচ্ছে। পরিবেশে শকুনের সংখ্যা বাড়ানোর জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। দু হাজার আট নয় সালে এই শকুন প্রজনন কেন্দ্রে ডিম ফুটে প্রথম শকুনের জন্ম হয়েছিল। রাজ্যের একমাত্র এই শকুন প্রজনন কেন্দ্রে তিন প্রজাতির মোট দেড়শোটি শকুন রয়েছে। সেই সব প্রজাতিগুলি হল স্লেন্ডার বিল্ড, হোয়াইট ব্যাকড এবং লং বিল্ড vulture. পরিবেশে শকুন অত্যন্ত প্রয়োজনীয় পাখি, কিন্তু শকুনের সংখ্যা দিন দিন কমছে। সে কারণে শকুনের সংখ্যা বাড়ানোর জন্য শকুন প্রজনন এবং সংরক্ষণ কেন্দ্রে শকুন প্রতিপালন করে শকুনের সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানা গিয়েছে। স্যাটেলাইট ট্যাগ লাগিয়ে শকুন খোলা পরিবেশে ছাড়লে সেই সব শকুনের ওপর নজর রাখতে পারে বন দপ্তর। alipurduar থেকে শঙ্কর সেনগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.